আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বর্তমান রেমাল ঘূর্ণিঝড়ের কারণে চট্টগ্রামের বহদ্দারহাটের আশপাশের প্রায় অবস্থাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কি পরিমাণ পানি, সকাল 10টার দিকে কি পরিমাণ পানি হওয়ার কারণে যানবাহন চলাচল সহ মানুষের যাতায়াতে খুব বেশি বিঘ্নতা ঘটছে। দেখেন অনেক পানি, রিক্সা চালক তিনি প্যাসেঞ্জার নিয়ে প্রায় হাতে টেনে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে অনেক কষ্ট হচ্ছে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন প্রায় দোকান সবগুলো প্রায় বন্ধ, যার কারণে অর্থাৎ মানুষ দেখেন চলাচল করাটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ঘূর্ণিঝড় আমরা জানি, প্রত্যেকেই জানি পানির অপর নাম জীবন। আবার আমরা জানি পানি যদি বেশি হয়ে যায়, যদি পানি আবার মৃত্যুর কারণ হয়েও দাঁড়াতে পারে, সেটা আমরা দেখতে পাচ্ছি। পানির মানুষের প্রয়োজন আছে, কিন্তু পানি যখন বেশি হয়ে যায় তখন সেটা মানুষের বিপদের জন্য কারণ হয়ে দাঁড়ায়। তো এই পানি আমাদেরকে বুঝতে হবে যে পানির ব্যবহারটা নিয়মিত আমাদের থাকতে হবে। দেখেন এই যে এত পরিমাণ পানি হয়েছে যে নালা উপচে পড়ে, যে আশপাশে যে সমস্ত এলাকাগুলো আছে সেগুলো প্রায় অর্থাৎ গ্রামের একটা আপনি দরিয়া বা নদী হিসেবে আপনি আখ্যায়িত করতে পারেন, এত পরিমাণ পানি হয়েছে। এই পানি হওয়ার কারণে মানুষ অত্যন্ত কষ্টে নিজেদের জীবনযাপন করছে। আমি এখন নিয়ে যাচ্ছি আপনাদেরকে যে আমাদের গলির ভেতরে। দেখেন এখানেও এত পরিমাণ পানি যে মানুষের যাতায়াতের অসুবিধা এবং মানুষের বাসা বাড়িতে, প্রায় মানুষের বাসা বাড়িতে পানি ঢুকে যাওয়ার কারণে মানুষ অত্যন্ত কষ্ট পাচ্ছে। দেখেন দোকানের সাথে একেবারে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এই যে মাছ বিক্রিওয়ালা মাছ বিক্রি করতে অসুবিধা হচ্ছে এবং মানুষের যাতায়াত এত পরিমাণ কষ্ট হয়ে যাচ্ছে। দেখেন আমি আপনাদেরকে আরেকটু ভেতরে নিয়ে যাচ্ছি, ভেতরে আমি আরেকটু করে দেখাই যে মানুষ কি পরিমাণ কষ্টে আছে। দেখেন এই যে কতটুকু পরিমাণ পানি, যে মানুষের পাশেই আপনারা বাসা দেখতেছেন। এই যে দেখেন একটি গলিতে আপনাদের সামনে আমি নিয়ে যাচ্ছি, এই গলির ভেতরে আপনারা একটু করে দেখুন, দেখুন পানি। তাহলে মানুষ পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছে। একেবারে আমি ভেতরে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে। আমি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি সবাইকে বলবো আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনারা একটু দোয়া এবং দোয়া মুনাজাত করুন, যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের ঘূর্ণিঝড়, এই ধরনের অসুবিধা থেকে হেফাজত করে।
সাথে সাথে যেন মানুষ আল্লাহকে চিনতে পারে সেই দোয়াটুকু করুন যে এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটি পরীক্ষা। এই পরীক্ষায় যেন আমরা উত্তীর্ণ হতে পারি এবং আল্লাহ তাআলাকে রাজি খুশি করাতে পারি, সেটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হলো, ভালো লাগলো। ইনশাল্লাহ আরেকটি ভিডিও নিয়ে, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে পুনরায় উপস্থিত হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।